একটা বিষয় নিয়ে, যে বিষয়টা আমাদের অত্যন্ত জানা জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে এক মুসলমানের অপর মুসলমানের জন্য ভাই হিসাবে বানিয়েছেন, কিন্তু আমরা, আল্লাহ বানিয়েছেন আমাদেরকে একজনের অপরজনের ভাই, কিন্তু আমরা আজ বর্তমান যে পার্সপেক্টিভ, সে অনুযায়ী আমরা একজন আরেকজনকে বানাচ্ছি শত্রু। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু বানিয়েছেন একজন মুসলমানেরকে অপর মুসলমানের ভাই। তাই আজকে আমরা জানব এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক সম্পর্কে, অধিকার সম্পর্কে। তাই আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, واذكروا نعمة الله عليكم, আর স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহ তাআলার নিয়ামতকে। অর্থাৎ তুমি স্মরণ করো আল্লাহ তাআলা তোমাদেরকে কোন কোন নিয়ামতের অভাব রেখেছে। তুমি স্মরণ করো আল্লাহ তাআলা তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছে সে নিয়ামতের। এরপর আমার আল্লাহ বলছেন, إذ كنتم أعداء فألف, যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, তারপর তিনি মহাব্বত সৃষ্টি করে দিলেন, بين قلوبكم, তোমাদের পরস্পরের হৃদয়ে। তোমরা কিন্তু একে অপরের এক সময় শত্রু ছিলে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের মধ্যে, তোমাদের একে অপরের মাঝে, একে অপরের ভিতরে, একে অপরের মধ্যে প্রেম, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করে দিলেন। بين قلوبكم, তোমাদের পরস্পরের হৃদয়ে, একে অপরের হৃদয়ে। بنعمته فأصبحتم, তোমরা হয়ে গেলে, بنعمته إخوانا, তার দয়ায় একে অপরের ভাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমরা স্মরণ করো, স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতকে, যখন তোমরা ছিলে একে অপরের শত্রু, একজন আরেকজনকে দেখলে দুনিয়া থেকে শেষ করে দিবে এমন চিন্তায় নিমগ্ন ছিলে। একজন দুইজন একসাথে দেখা হলে একজন আরেকজনের মুখ ফিরিয়ে নিতে, কথা বলতে না, মনের মধ্যে শুধু একজন অপরজনের প্রতি শত্রুতা, হিংসা জ্বলত। কিন্তু আমার আল্লাহ তাআলা তোমাদের একে অপরের মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিলেন। তোমাদের পরস্পরের যে হৃদয়, যে মন আছে, সেখানে আল্লাহ তাআলা মহাব্বত ঢেলে দিলেন একে অপরের প্রতি। এরপর তোমরা হয়ে গেলে একে অপরের ভাই। তাহলে দেখেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে একে অপরের ভাই বানিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি ভাই ভাই হয়ে থাকতে পারি? এক মসজিদে নামাজ পড়ি, কিন্তু মন আমাদের আলাদা আলাদা। এক কাতারে দাঁড়াই নামাজের সময়, কিন্তু আমাদের যে হৃদয়, যে মন, সেটা কিন্তু বিচ্ছিন্ন। এক কোরআন পড়ছি, কিন্তু আমাদের মাঝে সম্পর্ক ভেঙে যায় ছোট ছোট কিছু বিষয়ের কারণে। আল্লাহ তাআলা শুধু আমাদেরকে নামাজ দেননি, রোজা দেননি, আমাদেরকে আরও একটা বিষয় দিয়েছে, সেটা হচ্ছে ঐক্য, ভ্রাতৃত্ব এবং একে অপরের প্রতি যে হক আদায়, এ হক আদায় করাকেও আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমার নবীজি বলছেন, মুসলিম শরীফের হাদিস, 2564 নম্বর হাদিস, আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরু। মুসলমান মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করবে না। অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের উপর অন্যায়ভাবে, অবিচারভাবে, স্বার্থের কারণে জুলুম করতে পারবে না। তাকে বিপদ অবস্থায়, অসহায় অবস্থায় ছেড়ে দিতে পারবে না। অর্থাৎ একজন মুসলমান হঠাৎ একটা বড়সড় বিপদের মধ্যে পড়ে গিয়েছে, কিন্তু আমি মুসলমান, আমি আমার নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার পরেও আমি দেখেও সেটা না দেখার ভান ধরে যদি চলে যায়, এটা করা যাবে না। তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। যদিও বা সে সমাজে বলেন, চাকরিতে বলেন, অর্থনৈতিক অবস্থায় বলেন, যদিও বা সে আমার থেকে কম হতে পারে, কিন্তু তাকে নিয়ে আমি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো না। আজকে দেখেন, আমরা এই বিষয়গুলো আমাদের কাছে একটা রিউমার, একটা বড় ধরনের রোগ হিসাবে দেখা দিয়েছে, যেটা আমরা আমাদের থেকে একটু ছোট হলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে এক সেকেন্ডও দেরি করি না। তার নাম ধরে তুচ্ছ তাচ্ছিল্য করতে আমরা এক সেকেন্ডও ভাবছি না, এটা আমরা কিন্তু দেখছি। তাই আমার নবীজি এইসব বিষয় নিয়ে আমাদেরকে সাবধান করেছেন।
দেখা যায় আমরা কি করি, সে ব্যক্তি সম্পর্কে অপমান করি, গীবত করি, বিপদে পড়লে তার পাশেও দাঁড়ায় না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এক মুসলমানের জন্য অপর মুসলমানকে ভাই বানিয়েছেন, কিন্তু আমরা ভাই হয়ে কেমনে আরেক ভাইয়ের গীবত করছি, ভাই হয়ে কিভাবে আরেক ভাইকে অপমান করছি, ভাই হয়ে কেমনে আরেক ভাইকে বিপদের বেলায় ছেড়ে চলে যাচ্ছি। তাহলে আমরা কি ভাই হতে পেরেছি? আল্লাহ তাআলা যে আমাদেরকে এক মুসলমান অপর মুসলমানের ভাই হিসাবে যে কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, মুসলিম শরীফের হাদিস, যে এক মুসলমান অপর মুসলমানের কেমন সম্পর্ক, সেটা সম্পর্কে মুসলিম শরীফের 2586 নম্বর হাদিসে বলা হচ্ছে, مثل المؤمنين في تودهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى. মুমিনরা একজন মুমিন মুসলমানের পারস্পরিক ভালোবাসা, দয়ার ক্ষেত্রে একটি দেহের মতো। এক অঙ্গ ব্যথা পেলে পুরো শরীর যেমন জেগে থাকেও কষ্ট পায়, তেমনি একজন মুমিন বান্দা যদি কষ্ট পায়, বাকি মুমিনদের অন্তরেও কিন্তু কষ্ট থাকে। তাহলে দেখেন, এক মুসলমান আর মুসলমানের প্রতি কীরকম ভালোবাসা থাকা দরকার, কীরকম সম্পর্কের কথা আমাদের নবীজি বলে গিয়েছেন। এক মুসলমান ব্যথা পেয়েছে মানে পুরো মুসলমান জাতি ব্যথা পেয়েছে। আজকে আমরা আমাদের চোখের সামনে এক মুসলমান অপর মুসলমানের সাথে জুলুম করছে, কিন্তু আমরা সে মুসলমানের পাশে কিন্তু আমরা দাঁড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের এসব বিষয় থেকে হেদায়েত দান করুক। পর আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে যে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের ছয়টি হক আছে। আমার নবীজি বলছেন, قال حق المسلم على المسلم ست, মুসলমানের প্রতি মুসলমানের অধিকার রয়েছে ছয়টি, অর্থাৎ আপনার উপর আমার হক রয়েছে ছয়টি, আবার আপনারও হক আছে আমার উপর ছয়টি। এক মুসলমানের প্রতি অপর মুসলমানের ছয়টি হক আছে। এগুলা কিন্তু আমার আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন এই ছয় হকের বিষয়ে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, সেগুলো কি ইয়া রাসূলুল্লাহ? এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কীরকম হক আছে?
আবার নবীজি বলছেন, قال إذا لقيته فسلم عليه وإذا دعاك فأجبه وإذا استنصحك فانصح له وإذا عطس فحمد الله فشمته وإذا مرض فعده فإذا مات فاتبعه. যখন কোনো মুসলমানের সাথে দেখা হয়, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন দেখা হয়, প্রথম সাক্ষাৎ হয়, তখন প্রথমে তাকে সালাম দেওয়া, এটা হচ্ছে এক মুসলমানের উপর অপর মুসলমানের হক। ছয়টি হকের মধ্যে প্রথম নাম্বার হক। এরপর দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি কোনো মুসলমান আপনাকে দাওয়াত দিয়ে থাকে, তাহলে সেই দাওয়াত কবুল করা এবং তার দাওয়াতে সাড়া দেওয়া, এটাও অপর মুসলমানের হকের মধ্যে রয়েছে। এরপর সে যদি কোনো পরামর্শ আপনার কাছে যদি চাইতে আসে, যদি সে কোনো ভালো মন্দ পরামর্শ যদি আপনার কাছে চাইতে আসে, তাহলে তাকে সুন্দর একটা ভালো পরামর্শ দেওয়া, এটাও কিন্তু হক। অথচ আমরা যদি আপনার কাছে সে ভালো একটা পরামর্শ চাইতে আসে, তাকে যদি মন্দ একটা পরামর্শ দিয়ে থাকি, তাহলে ভালো হবে? তাই আমরা সবসময় ভালো পরামর্শটাই দিব। এরপর বলা হচ্ছে, সে যদি হাঁচি দেয়, সে হাঁচির জবাব দেওয়া। এরপর বলা হচ্ছে, সে যদি অসুস্থ হয়, তাহলে তার সেবা যত্ন করাও, এটাও অপর মুসলমানের হকের মধ্যে আছে। এবং শুধু তাই নয়, যদি সে ব্যক্তি, এক মুসলমান যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই মুসলমানের জানাজার নামাজে অংশগ্রহণ করাটাও ওই ছয় হকের মধ্যে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক হচ্ছে ছয়টি। একটা হচ্ছে কি, যখন তার সাথে দেখা হবে তাকে সালাম দেওয়া। 2 নম্বর হচ্ছে তাকে দাওয়াত দিলে সে দাওয়াতে অংশগ্রহণ করা। এরপর বলা হচ্ছে কি, তার কাছে যদি পরামর্শ চায়, অবশ্যই তাকে ভালো পরামর্শ দিতে হবে। এবং সে যদি হাঁচি দেয়, সে তার জবাব দিতে হবে। সে যদি অসুস্থ হয়, তাকে দেখতে যাওয়া, তার সেবা যত্ন করা, তার খোঁজ খবর নেওয়া, এটাও এক মুসলমানের হকের মধ্যে রয়েছে। শুধু তাই নয়, সে যদি মারা যায়, তাহলে সেখানে তার জানাজার নামাজ পড়তে যাওয়াটাও এই ছয় হকের মধ্যে আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা এই ছয়টি হকের মধ্যে কয়টি হকটাই পালন করি?
আমরা হয় কারো কোনো ভালো কিছু দেখলে ফেসবুকে লাইক দিয়ে থাকি, এখন হচ্ছে এতটুকুর মধ্যে, অথবা কেউ যদি মারা যায় ফেসবুকের মধ্যে কমেন্টে লিখে দিই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা তার জানাজায় যে যাওয়া দরকার, এটা যে হকের মধ্যে পড়ে, সেটা আমরা ভুলে গিয়েছি আজ। এরপর কোনো আমাদের এক আপন ভাই, দূরের বা বাদে দিলাম, যদি অসুস্থ দেখি যে ফেসবুকে লিখে দিয়েছে আমি অনেক অসুস্থ, এখন এটা একদম খুবই বিষয়ের মধ্যে পড়ে, তাহলে আমরা অবশ্যই তাকে দেখতে যাওয়াটাই প্রথম কি হকের মধ্যে আছে। তার জন্য ওই ফেসবুক কমেন্টে দোয়া করার চাইতে তাকে যদি আপনারা সরাসরি গিয়ে দেখতে পারেন, তাহলে সে অনেক খুশি হবে, আপনাকে দেখে সে অর্ধেক ভালো হয়ে যাবে। তাই আমরা এই বিষয়গুলো আসলে, যে সোশ্যাল মিডিয়ার প্রতি আমরা যেরকম অ্যাডিক্টেড, এটা যদি আমরা বাস্তবে চলে আসি, আমাদের জন্য মুসলমানদের প্রতি আরেক মুসলমানের যে ভ্রাতৃত্ব ভালোবাসা বেড়ে যাবে এবং একে অপরের প্রতি একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যাবে। শুধু তাই নয়, কিয়ামতের দিন কঠিন বিচারের দিন, যে কারো উপর যদি আমরা কেউ জুলুম করে থাকি, হ্যাঁ, কিয়ামতের দিন ওই কঠিন বিচারের দিন আমাদের যে বিষয়টা হবে সেটা হচ্ছে, আমরা যদি কারো উপর জুলুম করে থাকি অন্যায়ভাবে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আজকেই মাপ চেয়ে নেব যদি সম্ভব হয়। কারণ কিয়ামতের দিন আমার যে আজকে যে টাকা পয়সা আছে, আজকে যে আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদ যা আছে, কিয়ামতের দিন সেই টাকা পয়সা, সেই ধন সম্পদ, সেই বাড়িঘর, সেই যশ খ্যাতি কোনোটাই আমার সাথে থাকবে না। যে বিষয়টা আমার সাথে থাকবে সেই বিষয়টা হচ্ছে আমার আমল। আর আপনি চিন্তা করুন, আপনি যতই তাহাজ্জুদ পড়ুন না কেন, যতই দান করেন না কেন, যতই রোজা করেন না কেন, যতই কিছু আপনি পালন করেন না কেন, যতই দানবীর হন না কেন, সেদিন কিন্তু আপনি যদি ওই মুসলমানের কাছে যদি মাপ চেয়ে না নেন, ওই মুসলমানের হক যদি আপনি আদায় করতে না পারেন, ওই মুসলমানের হক যদি আপনি দিতে না পারেন, তাহলে আপনার সমস্ত ভালো আমলের যেই ভালো আমলগুলো ছিল, সেই ভালো আমলগুলো ওই হকদারের কাছে চলে যাবে, আপনার চোখের সামনে চলে যাবে, আপনি কোনো কিছুতে আটকাতে পারবেন না। অর্থাৎ আপনি যদি কোনো মুসলমানের হক আদায় করে না থাকেন, উনি আপনার উপর হকদার, কিন্তু আপনি অনেক বড় মুত্তাকি, অনেক বড় নামাজি, ফরহেজগার, কিন্তু আপনার চোখের সামনে আপনার সমস্ত আমল ওই হকদারের কাছে চলে যাবে। আমল দিয়ে সেদিন কিয়ামতে কি হবে? আপনার হকটা, উনি যে আপনার উপর হক পাবে, সে হকটা ওনার উপর ওই আমল দিয়ে চলে যাবে। আপনার আমলগুলো শূন্য হয়ে যাবে। আপনি মনে করছেন আপনি হক আদায় না করে যতগুলো ভালো কাজ করছেন, সমস্ত সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিচার করবেন এভাবে, আপনার চোখের সামনে সে আমলগুলা ওনার কাছে চলে যাবে, কিন্তু আমাদের কাছে এই যে দুনিয়ার যে টাকা পয়সা, এগুলা কি ওই কিয়ামতের দিন থাকবে? থাকবে না, কোনোটাই থাকবে না, পুরো পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। তাহলে সেদিন ওই হকগুলা ওনার আমলনামায় চলে যাবে। তাই আমরা, আমাদের উপর যদি কেউ হক পেয়ে থাকে, আমরা সে হকগুলো আদায় করে ফেলবো এবং সাথে সাথে এই ছয়টি হক অবশ্যই অবশ্যই আমরা পালন করব। আজ যদি কারো সাথে আমরা যদি কথা বলে না থাকি, আজ যদি আমরা কারো সাথে কোনো একটা ছোট বিষয়ের কারণে রাগারাগি হয়ে থাকে, কোনো একটা বিষয়ের কারণে যদি কারো সাথে কথা বন্ধ হয়ে যায়, তাহলে আমরা ফোন দিয়ে হলেও তার সাথে কথা অবশ্যই বলে নিব, তার খোঁজখবর নিব, তার সাথে সম্পর্ক আবারও তৈরি করব। আমরা কেন জানি অনেকটা স্বার্থপর হয়ে যাচ্ছি, কিন্তু কোরআন বলছে তোমরা এক মুসলমান অপর মুসলমানের ভাই। কিন্তু আমরা ছোট ছোট বিষয়ের কারণে, রাগের কারণে, দেখবেন আমরা যদি ইমাজিন করি, আমাদের অনেক কাছের এক সময়ের বন্ধু ছিল, কাছের এক সময়ের আপনজন ছিল, অনেক রিলেটিভ আত্মীয় ছিল, তার সাথে ছোট ছোট বিষয়ের কারণে কথা বন্ধ, কিন্তু এটা ইসলামের মধ্যে জায়েজ নেই। আমি আরেকটা ঘটনা বলছি, এটা একটা হাদিস। আপনারা জানেন, ইসলামের ইতিহাস যদি পড়ে থাকেন, মদিনার মধ্যে দুইটা গোত্র ছিল, একটা হচ্ছে আউস এবং একটা হচ্ছে খাজরাজ গোত্র। এই আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে 120 বছর যুদ্ধ ছিল। যুদ্ধ মানে এমন যুদ্ধ, যেমন তেমন যুদ্ধ নয়, তাদের যুদ্ধটা ছিল রক্তের বদলে রক্ত, খুনের বদলে খুন। যদি কারো ছেলে মারা যায়, সেক্ষেত্রে তার পিতা গিয়ে যুদ্ধ করত। যদি পিতা মারা যেত, তাহলে ছেলে গিয়ে যুদ্ধ করত। যদি সেই পরিবারে যদি কোনো সন্তান না থাকতো, তাহলে সেই গোত্রের মানুষরা গিয়ে ওই গোত্রের সাথে তার পক্ষ হয়ে যুদ্ধ করত। ইতিহাসের মধ্যে লেখা আছে, যদি বুআস ময়দানের ইতিহাস আমরা দেখি, সেখানে লক্ষ লক্ষ লাশ শহীদ হয়ে পড়েছিল। একে অপরকে এই ঘৃণার কারণে, একে অপরকে আভিজাত্যের কারণে তারা খুন করত একে অপরের প্রতি। যখন আমার নবী মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন, ওই মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীজি কোরআন নিয়ে গেলেন, নামাজ নিয়ে গেলেন, রোজা নিয়ে গেলেন, কালেমা শিখালেন, তাদেরকে ভ্রাতৃত্ব শিখালেন, তাদেরকে শিখালেন, তোমরা একে অপরের ভাই, তোমাদের মধ্যে কোনো যুদ্ধ হওয়ার বিষয় তো নেই। কিন্তু এরপরে তারপর দেখা যায়, একদিন তারা মসজিদে এ আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা একই সাথে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে, নামাজ আদায় করছে। কিন্তু আমার নবী যাওয়ার পূর্বে একজন আরেকজনকে দেখলেই খুন করে ফেলতো। একজনের সীমানায় আরেকজন যদি অন্যায়ভাবে ভুল করেও যদি চলে যেত, একজন অপরজনকে সে ছাড় দিত না, হয় সে খুন হয়ে আসতো, না হয় ওইজনকে খুন করত। কিন্তু আমার নবীজি সেখানে গিয়ে যখন ভ্রাতৃত্ব শিখালেন, নামাজ শিখালেন, কোরআন শিখালেন, কালেমা শিখালেন, একে অপরের ভাই পরিচয় শিখালেন, এরপর দেখা যায় তারা মসজিদের মধ্যে একই কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। তাদের মধ্যে সেই হিংসা বিদ্বেষ চলে গিয়েছে, তারা একে অপরের ভাই হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা আরো একটা হাদিস শুনলে অবাক হয়ে যাবেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এবং সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন সাহাবী, একজন ছিল আনসার আর একজন ছিল মুহাজির। মুহাজির ছিল আমার নবীজি থেকে যারা হিজরত করে মদিনায় গিয়েছিলেন, ওই সাহাবী। আর যারা আনসার ছিলেন, আমার নবীজি মদিনায় যখন গিয়েছিলেন, আমার নবীজির সাথে যারা গিয়েছেন, তাদেরকে যারা বরণ করে নিয়েছেন, তাদের পাশে যারা দাঁড়িয়েছেন, তাদেরকে বলা হয় আনসার সাহাবী। আব্দুর রহমান ইবনে আউফ যখন সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গিয়েছেন আমার নবীজির সাথে, তখন ওনার দুইটা বাড়ি ছিল। বলছে, "ও ভাই সাদ ইবনে রাবি, আমার দুইটা বাড়ি, একটি বাড়ি তোমার জন্য, আমার দুইটা উট, একটা উট আমার, আরেকটা উট তোমার। আমার থেকে দুইটা বিবি, একটা বিবি আমার, আরেকটা বিবিকে আমি তালাক দিয়ে তোমার সাথে বিবাহ করার জন্য আমি দিয়ে দিলাম।" দেখেন কি মহব্বত, কি ভালোবাসা ছিল ওনাদের মধ্যে, সাহাবীদের মধ্যে। আজকে আমরা সে সাহাবীদেরকেও অনুসরণ করছি না। সে সাহাবীদের অন্তরে পর্যন্ত এক সাহাবীর প্রতি আরেক সাহাবীর ভালোবাসা, শুধু পরিচয় কি, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনিও এক নবীর উম্মত, আমিও এক নবীর উম্মত। মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ তো থাকতে পারবে না। একে অপরের সাথে অবশ্যই স্বার্থ নিয়ে অনেক সময় হয়, কিন্তু হিংসা বিদ্বেষ থাকা যাবে না, এটা রাখা যাবে না।
আপনারা যদি আরেকটা ছোট্ট ঘটনা, সময় শেষ আমার, আসলে এটা বলে আমি শেষ করে দিচ্ছি। ইয়ারমুকের যুদ্ধের একটা ঘটনা বলছি। ইয়ারমুকের একটা যুদ্ধ, সেই ইয়ারমুকের যুদ্ধে তিনজন সাহাবী, তারা খুব আহত অবস্থায় পড়ে আছেন। এই মুহূর্তে হয়তো তাদের জীবন চলে যাবে, তারা পানি পানি করছে। কিন্তু প্রথমজন সাহাবীর কাছে যখন পানি নিয়ে আসলেন একজন সাহাবী, দেখছেন দ্বিতীয় সাহাবী বলছেন, "আমাকে পানি দেন।" তখন ওই প্রথম আহত সাহাবী, এই মুহূর্তে যার জীবন চলে যাবে, তিনি বলছেন, ওই দ্বিতীয় সাহাবী, "আমার ভাইকে আগে পানি পান করাও, আমাকে নয়।" এরপর দ্বিতীয় সাহাবীর কাছে যখন গেলেন পানি পান করানোর সময়, তিনি দেখলেন আরেকজন সাহাবী, তিনিও আহত অবস্থায় পড়ে আছেন, পানি পান করার জন্য পানির পিপাসায় কাতরাচ্ছে, তিনিও মনে হয় এখন মারা যাবে। যখন ওই তৃতীয় সাহাবীর কাছে পানি নিয়ে গেলেন, দেখছেন দ্বিতীয় ওই সাহাবী, যিনি প্রথম, দ্বিতীয় সাহাবী, তিনি তৃতীয় সাহাবীর কাছে পাঠিয়েছেন, ওই দ্বিতীয় সাহাবীর কাছে পানি নিয়ে যখন আসলেন, ওই দ্বিতীয় সাহাবীও মারা গেলেন। এরপর যখন ওই দ্বিতীয় সাহাবীর কাছ থেকে যখন প্রথম সাহাবীকে পানি পান করার জন্য যাচ্ছিলেন ওই সাহাবী, প্রথম সাহাবীটাও পানি পান করা ছাড়া ইন্তেকাল করলেন। তিনজন সাহাবী পানি ছাড়াই মৃত্যুবরণ করেছেন, পানি পান করা ছাড়াই। তাহলে দেখেন, অথচ চাইলে তো উনিই পান করতে পারতো, প্রথম সাহাবী, উনার তো জীবন চলে যাবে, এটা উনিও জানেন। কিন্তু দ্বিতীয় সাহাবীকে দেখার পরও কেন উনি বললেন যে দ্বিতীয় সাহাবীর কাছে যান? এরপর দ্বিতীয় সাহাবীর কাছে যখন গেলেন, তিনিও তো জানেন যে আমার জীবন এখন চলে যাবে, তিনি তৃতীয় সাহাবীর কাছে পাঠালেন। এই কঠিন অবস্থায় দেখেন ভ্রাতৃত্ব কী জিনিস, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ভালোবাসা কেমন জিনিস। এই জন্য আমার রসুল পাক আর একটা হাদিস বলছেন যে, لا يرحم الله من لا يرحم الناس, যে অর্থাৎ এক মুসলমানের প্রতি আরেক মুসলমান যদি রহম না করে, আল্লাহ তাআলাও সে বান্দার উপর রহম করেন না, দয়া করেন না। আমরা এক মুসলমানকে যদি আরেক মুসলমান দয়া না করি, আল্লাহ তাআলাও কিন্তু আমাদের উপর সে দয়াটা করবেন না। তাই আমরা পূর্বে যা হয়েছে হয়েছে, কিন্তু বর্তমান সেটা আমরা ভুলে গিয়ে একে অপরের প্রতি প্রেম ভালোবাসা সৃষ্টি রাখবো, একে অপরের সুখে দুঃখে থাকবো, যোগাযোগ রাখবো, নিজেদের অন্তরটা পরিষ্কার করে ফেলবো। আমি লাস্ট একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। قال لا يحل لمسلم أن يهجر أخاه فوق ثلاثة أيام يلتقيان فيعرض هذا ويعرض هذا وخيرهما الذي يبدأ بالسلام. কোন মুসলমান তার ভাইয়ের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখা বৈধ নয়। অর্থাৎ কোনো মুসলমান এক মুসলমানের সাথে, এক ভাইয়ের সাথে আরেক ভাই 3 দিনের বেশি সম্পর্ক মানে কথাবার্তা বলা এটা জায়েজ নয়। 3 দিনের বেশি রাখতে পারবেন না, রাগ করলেও 3 দিন, এরপর আপনি কথা বলতে হবে। অর্থাৎ রাস্তায় দুজন যদি দেখার পর একজন যদি মুখ ফিরিয়ে নেয়, অপরজন যদি সালাম দিয়ে ফেলে, অর্থাৎ দুইজনই রাগ করেছেন একজন সাথে আরেকজন, কিন্তু রাস্তায় যখন দেখা হয়েছে, আপনি যদি আগে সালাম দিয়ে ফেলেন, অপরজন যদি মুখও ফিরিয়ে নেয়, আমার নবীজি বলছেন, ওই দুজনের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিটাই হচ্ছে যিনি প্রথমেই সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা এক মুসলমানের সাথে অপর মুসলমান বিনয়ের সাথে সুন্দর সম্পর্ক রাখব। আজকে যে আলোচনা আমরা শুনেছি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই আলোচনার বিষয়গুলো, হাদিস এবং কোরআনের এই যে মর্মার্থ, সেগুলো আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।